Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। কষ্ট পেয়ে কাঁদলে কোন চোখ দিয়ে আগে জল বের হয়? কোন দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়েছিল? কোন দেশে মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? পাখিদের কেন ডাইনোসরের বংশধর বলা হয়? জানেন কালো পিঁপড়ে কামড়ায় না কেন? জয় জোয়ান জয় কিষান এই বিখ্যাত স্লোগানটি কে দিয়েছিলেন? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কষ্ট পেয়ে কাঁদলে কোন চোখ দিয়ে আগে জল বের হয়? বন্ধুরা, উত্তরটি হলো বাঁ দিকের চোখ দিয়ে। পরের প্রশ্ন, আমাদের চোখের পাতায় যে লোম থাকে সেই লোম কতদিন পর ঝরে যায়? বন্ধুরা, উত্তরটি হলো প্রায় পাঁচ মাসের মধ্যে। কোন দেশের গাড়িতে প্রথম নাম্বার প্লেট লাগানো শুরু হয়েছিল? বন্ধুরা, উত্তরটি হলো ফ্রান্স দেশে। কতগুলি মৌমাছি একসাথে কামড়ালে একজন মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এক হাজারটিরও বেশি মৌমাছি। জানো বন্ধুরা, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? বন্ধুরা, জাপান দেশ। পাখিদেরকে কেন ডাইনোসরের বংশধর বলা হয়? কারণ জানলে অবাক হবেন। ডাইনোসর ছিল পৃথিবীর বসবাসকারী সবচেয়ে বড় এক প্রাণীদের মধ্যে একটি। প্রায় সাড়ে ছয় বিলিয়ন বছর আগে একটি বিশাল উল্কা পৃথিবীতে আঘাত হানে, যার কারণে ডাইনোসরের অস্তিত্ব মুছে যায়। কিন্তু যদি বলা হয় যে ডাইনোসরের বংশধররা পৃথিবীতে এখনও বেঁচে আছেন, কথাটা একটু অদ্ভুত শোনালেও এটা সত্য।
আসলে পাখিদের ডাইনোসরের বংশধর বলা হয়েছে। বিজ্ঞানীদের দাবি, পৃথিবীতে বর্তমানে পাখিরা ডাইনোসরের বংশধর। তার মানে ডাইনোসরের পৃথিবী থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি। এর পেছনে কারণ হলো ডাইনোসর এবং পাখি একসাথে বসবাস করা। কিন্তু লক্ষ লক্ষ বছর আগে একটি উল্কার সাথে সংঘর্ষের পর ডাইনোসরের অবসান ঘটে, কিন্তু এই পাখি বেঁচে গেল। তবে বিজ্ঞানীরা এখনও এ বিষয়ে কোনো প্রমাণ দিতে পারেননি, কিন্তু বিভিন্ন তত্ত্ব দিয়েছেন ডাইনোসরদের শরীরের গঠন ও পাখিদের শরীরের গঠন একই। কিন্তু পৃথিবীতে ভয়াবহ গ্রহাণু আঘাত হানার পরে পাখিরা কীভাবে বেঁচে গেল এর কোনো সুনির্দিষ্ট কারণ এখনও পাওয়া যায়নি। কিন্তু এ বিষয়ে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ বিশ্বাস করেন যে গ্রহাণু আঘাতের পর কেবল সেই পাখিদেরই দাঁত ছিল না। আসলে এই সময় দুই ধরনের পাখি অস্তিত্ব ছিল, এক দাঁতওয়ালা আর এক দাঁতবিহীন। যেসব পাখিদের দাঁত ছিল তারা ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে গেছে, কারণ মহাবিপর্যয়ের পর তাদের খাদ্যের অভাব দেখা দেয় এবং বিলুপ্ত হয়। একদিকে দাঁতবিহীন পাখিরা ঠোঁটে করে মাটি খুঁড়ে খাবার খেয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। এইসব তথ্যের গবেষণার পর বিজ্ঞানীরা জানিয়েছেন। জানেন বন্ধুরা, কালো পিঁপড়ে কামড়ায় না কেন? আসলে কালো পিঁপড়েরা কামড়ায়, কিন্তু কালো পিঁপড়েদের হুলের ফর্মিক অ্যাসিড লাল পিঁপড়ের তুলনায় কম শক্তিশালী, তাই আমরা এটিকে অনুভব করি না। পরের প্রশ্ন, ভারতের কোন নদী বিপরীতমুখী প্রবাহিত হয়? বন্ধুরা, উত্তরটি হলো নর্মদা। জয় জওয়ান জয় কিষান এই বিখ্যাত স্লোগানটি কে দিয়েছিলেন? বন্ধুরা, উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী। পরের প্রশ্ন, আকবর ও মোহাম্মদ বিন তুগলক কোন নদীর জল পান করতেন? বন্ধুরা, গঙ্গা নদীর জল পান করতেন, কারণ তারা যমুনা নদীর চেয়ে গঙ্গা নদীর জল বেশি পছন্দ করতেন। পৃথিবী তার অক্ষের উপর কোন দিক থেকে কোন দিকে ঘুরছে?
বন্ধুরা, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। জানো বন্ধুরা, বাতাসের আর্দ্রতা কিসের উপর নির্ভর করে? বন্ধুরা, উত্তরটি হলো তাপমাত্রা, স্থান ও আবহাওয়া। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।